আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারীরা তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, বিনা কারণে ঘর থেকে বের হইও না। জাহিলি যুগের ওই সকল নারীদের মতো তোমরা তোমাদের চেহারা দেখায়া, সাজসজ্জা দেখায়া, অঙ্গভঙ্গি দেখায়া, মানুষকে দেখায় দেখা রাস্তায় চলো না। কথা কা জোরে বলেন। আল্লাহ নির্দেশ দিয়েছেন, এটা আল্লাহর ফরজ বিধান। আর বাস্তবতাও হলো এমন, একটা দুশ্চরিত্রবান পুরুষ কি, এই যে অনেকেই কথা কয় না যে হুজুর আমাকেও কইতেছেন তো আপনি, কি দুশ্চরিত্রবান পুরুষ সমাজে আছে না নেই? একজন দুশ্চরিত্রবান পুরুষ যার নিজেরই চরিত্র ঠিক নাই, ভালো করে খেয়াল করেন কথাটা, এই একজন দুশ্চরিত্রবান পুরুষ যে সেও পছন্দ করে না একটা বেপর্দা নারীকে বিয়ে করতে, কারণ জানে যে যার কাছে পর্দা পশিদার বালাই নাই, গুরুত্ব নাই, ওড়না কই থাকলো আর না থাকলো খোঁজ খবর নাই, রাস্তায় কিভাবে দাঁড়ায় থাকলাম নিজের কোনো খোঁজ খবর নাই, ও মনে করে আমারে যত দেখবে তত আমার দাম বাড়বে। এ জাতীয় বেহায়া নির্লজ্জ নারী যারা, এদেরকেও দুশ্চরিত্রবান পুরুষও তাদেরকে পছন্দ করে না। সাময়িক সময়ের জন্যে তাদেরকে ব্যবহার করতে পারে। বেজার হইতাছেন? গুরুত্বপূর্ণ কথা ভালো করে খেয়াল করেন। সাময়িক সময়ের জন্য তাদেরকে ব্যবহার করতে পারে, কিন্তু একজন দুশ্চরিত্রবান পুরুষও কখনো বেহায়া, নির্লজ্জ, বেপর্দা নারীকে তাদের জীবন সঙ্গিনী হিসেবে মেনে নিতে চায় না। এই জন্যে পর্দা পশিদা যারা মেনটেন করে তাদের সম্মান কম না বেশি? দেখেন আজকে সমাজে এই যে ইভটিজিং, এই যে জেনা, এই যে ব্যভিচার, এটা কেন? অন্যতম কারণ হলো বেপর্দা। অন্যতম কারণ কি বলেন? খুব ভালো করে বুঝবেন। ইলেকট্রিক, এই কারেন্টের ভিতরেও নেগেটিভ আর পজিটিভ, নারী আর পুরুষ আছে না নেই? একটা হলো পজিটিভ আর একটা হলো নেগেটিভ।
এই দুইটার ভিতরেও সুন্দর পর্দা দেওয়া আছে না নেই? পর্দা নাই যেখানে বিপর্যয় হয় সেখানে, আর পর্দা দিয়ে সুন্দর করে পর্দা দেওয়া আছে, কোনো বিপর্যয় নাই। পর্দার ভিতরে রেখে যেখানে যেখানে সুন্দর করে এই যে দুইটা তার আসছে পর্দা দিয়া, আছে না নাই বলেন? পর্দা আছে না নাই? আচ্ছা, সুন্দর পর্দা দিয়া সিস্টেমিক ওয়েতে যেখানে এসে সংযোগ দিছে সুন্দর পাখা ঘুরতেছে, যেখানে এসে সুন্দরভাবে পর্দার সাথে এসে সংযোগ দিছে, বাল্ব এর গোড়ায় লাগাই দিছে, আলো জ্বলতেছে, ঠিক না? আর যেখানেই পর্দা নাই সেখানেই বিপর্যয়, স্পার্কিং হচ্ছে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে ঘর বাড়ি, হচ্ছে কিনা বলেন? ঠিক তদ্রূপ ভাবে মুসলমানদের সমাজে যেখানে পর্দা নাই সেখানে শান্তি নেই, সেখানে আছে পরকীয়া, সেখানে আছে জেনা, সেখানে আছে ব্যভিচার, সেখানে আছে স্বামী বউরে পিটায়, কোন কোন ক্ষেত্রে বউ স্বামীরে পিটায়। কি আছে না নেই? আমাদের কাছে খবর আসে, কয় লাথি মারছে হুজুর, কি করুম কন, এখন ওরে আর রাখা যায়? গোপন খবর বলে দিলাম, গোপনে এসে চোখের পানি ছাইরে দিছে, হুজুর কি করুম কন, সব মানা যায়, লাথি মারছে আমারে, মানা যায়। তো আমি চিন্তা করলাম যে ঘটনা তো আছেই, পিছনে আছে না? হ্যাঁ, বিশ্বাস করেন, কোরআন নাই যেখানে শান্তি নাই সেখানে, আল্লাহ রসুলের সুন্নাহ নাই যেখানে শান্তি নাই সেখানে, পর্দার বিধান নাই যেখানে শান্তি নাই সেখানে। এটাই চরম বাস্তবতা। এখন এই যে ঘটনাটা ঘটছে, এত বড় এত বড় দুর্ঘটনা কেন ঘটছে জানেন? ও অবাধে দেখতেছে, ধুর ঘরে যেটা আছে এর চেয়ে বাইরেরটা কি আর খারাপ নাকি? দুইজনই যেমন খুশি তেমন, যেখানে খুশি সেখানে গেলাম, যেমন খুশি তেমন চললাম, কোনো অসুবিধা নেই। আর যদি পর্দার বিধান থাকতো এরকম কোনো সুযোগ থাকতো না। আজকে যৌতুক প্রথা বেপর্দার কারণে, কন্যাদায়গ্রস্ততা এটা বেপর্দার কারণে, আজকে এত বিবাহ বিচ্ছেদ হচ্ছে এটা পর্দাহীনতার কারণে। শোনেন, ভয়াবহ একটা খবর দেব নাকি আপনাদের? ভয়াবহ একটা খবর। সমাজে যদি বিয়ে হয় দুইটা, তালাক হচ্ছে আটটা। যদি বিয়ে হচ্ছে দুইটা, তালাক হচ্ছে আটটা। ভালো করে খেয়াল করবেন, এই যে আটটা তালাক হলো, এর ভিতরে সাতটা দেয় মেয়েরা। কারা? ভালো করে বুঝেন, খালি তো খুব মুস্তাউরাইতেছেন, হাই হাই রে, বউ চাকরি করে আর আমি চায়ের দোকানে ক্যারাম বোর্ড খেলি আর রিল্যাক্সে টাকাগুলা নেই। কারণ দুই দিন অপেক্ষা করেন না, কয়েকদিন যাক না, দেখেন আপনি খুব মাস্তি মারতেছেন, নিজের চাকরি করা লাগে না, তাই না? খুব মাস্তি মারতেছেন, যারা এই তো চলতেছে, হ্যাঁ শান্তি হবে না। বেজার হইলেন? অনেকেই বেজার হয়েছে, বেজার হন, এটাই চরম বাস্তবতা। আজকে বিবাহ বিচ্ছেদ হচ্ছে এই বেপর্দার কারণে। শিশু ধর্ষণ আছে না নেই? এটাও এই বেপর্দার কারণে। আমার দেশের ওই নষ্টা, এদের নাম বলতেও আমার ঘৃণা লাগে, যদি হামজা ভাই মাঝে মাঝে বলেন, আবার মানুষ সমালোচনাও করে। এই নষ্টা ভ্রষ্টা নায়িকা গায়িকা, এদেরকে যখন মানুষ দেখে মোবাইলে আর কনসার্টে গিয়া দেখে, যখন তার কাম ভাব তৈরি হয়, হাতের কাছে যেটা পায় সেখানেই সে আকাম কুকাম করে বসে, ঠিক না বলেন? শিশু ধর্ষণ হওয়ার পেছনে এটা অন্যতম কারণ। আবার দেখেন গজব শুরু হয়েছে কিন্তু এই দেশে, শহীদদের নামে কনসার্ট। ফাইজলামের একটা লিমিটেশন থাকা দরকার না? শহীদদের নামে কি কনসার্ট, ওর ভিতর ঢাক ঢোল সব আছে, কি হচ্ছে কিনা বলেন? আবার বিদেশি শিল্পী দিয়া, আপনারা মনে করবেন হুজুর খুব তো এই কথা তো বলার কথা না, পাকিস্তানের শিল্পী আনছে, তাই না? হুজুর এমনি হুজুরদের এমনি পাকিস্তানি বলে, এই জন্য হুজুর বলবে না, আপনি পাকিস্তান থেকে আনেন আর কাবার থেকে শিল্পী আনেন, গান বাজনা করে কোনো শহীদের এক পয়সা রোজগার হয় না। উল্টা গজব নামবে এই দেশে। শয়তানি শুরু হয়েছে, ভণ্ডামি শুরু হয়েছে। এই ভণ্ডামির রাত একটা আসতেছে সামনে, তাই না? কয়দিন আছে আর? হ্যাঁ চার দিন, তাই না? এবার ভালো করে বলছেন, এটা বলেই শেষ করছি। আজকে তো আপনাদের খুব কষ্ট লাগলো, সুর টুর না দিয়ে খালি কথা বলছি যে, তাই না? হ্যাঁ, খেয়াল করেন, থার্টি ফার্স্ট নাইটের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক সম্পর্ক এই আশপাশ তাকায় দেখেন কোনটা কথা বলে না, বুঝবেন যে এটা হলো ওই দলের লোক। থার্টি ফার্স্ট নাইটের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক এক নাম্বার, এটা খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠান। কি বলেন? খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠান এক নাম্বার। দুই, এই থার্টি ফার্স্ট নাইটে হয় গান, কি হয়? হয় নাচ, হয় মদ পান, হয় নেশা পান, হয় কিনা বলেন? এই যে যেগুলা বললাম, এগুলার সাথে মুসলমানের কোনো সম্পর্ক আছে? জোরে বলেন আছে? ও যত বড় বুজুর্গ হোক, যত বড় বুজুর্গ হোক, যদি মনে করে যে আরে আমার ছেলে মেয়েরা একটু গান বাজনা একটা দিনই তো, প্রথম বছরের প্রথম দিন একটু উদযাপন করব, করুক, বুঝবেন যে টাটকা মুনাফিক আর না হয় বেঈমান। দুইটা অপশন তার জন্য, হয় মুনাফিক আর না হয় বেঈমান। মুসলমান তার জন্য গান বাজনা হারাম, হারাম এবং জোরে বলেন এবং কি হারাম। অনেকেই কয় না কয় মোবাইলে তো সারাদিন ওই ও আই শুনি, তাই না? যে হারাম কয় আবার বিপদে পড়ুন নাকি? আপনি মোবাইলে শোনেন আর যে গজবেই শোনেন, গান বাজনা হারাম, হারাম এবং হারাম। হাদিসে আসছে যে গান বাজনা শুনে অন্তরে মুনাফিকের সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? মুনাফিকের। কথা কইব একটা, করব আর একটা, ঈমান নিয়ে মৃত্যু নসিব হবে না। আল্লাহ আমাদের হেফাজত করো, বলে না আমিন। তাহলে থার্টি ফার্স্ট নাইটের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নেই। ক্লিয়ার কথা? এক নম্বর, এটা খ্রিস্টানদের ধর্মীয় উৎসব। দুই, গান বাজনা যা কিছু এগুলো হয় একটার সাথে মুসলমানদের সম্পর্ক নেই। তিন নাম্বার, এবার একটু ডেঞ্জারাস একটা হাদিস শোনেন। আল্লাহ রসুল বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার অনুকরণ যে করবে কিয়ামতে তার সাথেই তার দাঁড়াইতে হবে। নাউজুবিল্লাহ বলেন, আর একটু আস্তে বলেন। এবার আপনি থার্টি ফার্স্ট নাইট পালন করছেন, এটা ছিল খ্রিস্টানদের উৎসব। এই যে মসজিদ ভরা মুসল্লি, আপনারা শুনছেন না? শুনছেন কিনা বলেন? এরপরে আবার আপনি রাত বারোটা একে দাঁড়ায় সুন্দর করে দাঁড়ায় থাকবেন, বোমা টোমা নিয়ে ছাদের উপরে বোমা টোমা সাজাইয়া বসে থাকবেন যে একটা বারোটা এক বাজবে আর ওর আগুন দিয়ে ফুটাবো, ঠিক না? আল্লাহর কসম, এর জন্য আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় বেঈমানের পক্ষে আপনার দাঁড়াইতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে কওমের অনুসরণ করে কিয়ামতের ময়দানে তার সাথেই তার হাসর নাসর হবে। সুতরাং আপনি এবার সিদ্ধান্ত নেন। আবার অনেক বন্ধুরা মিলে কি করে পিকনিক, এই দোস্ত থার্টি ফার্স্ট নাইট আমরা সবাই মিলে পিকনিক করব। এটাও করা জায়েজ নেই। অন্য দিনে করো তোমরা, এই দিনে করা জায়েজ নেই। এটা খ্রিস্টানদের ধর্মীয় উৎসবের দিন, এই দিনে করা যাবে না। তাহলে তাদের অনুসরণ হবে। যেই টাকা দিয়ে তুমি এই অনুষ্ঠান করবা, বন্ধুরা মিলে আনন্দ উৎসব করবা, এই টাকা দিয়ে বাবার মোবাইলে মিনিট ভরে দাও, আল্লাহ তোমার এর ওসিলায় জান্নাত দিতে পারে। কি কথা ঠিক কিনা?
মায়ের জন্য পান কেনার টাকা পাঠাই দাও, যে যে দুইশো টাকা পাঠাইলাম মা তুমি পান কিনা খাইও, এতে আপনি সওয়াব পাবেন। তো এইগুলা করে কোনো লাভ হবে না। আল্লাহ আমাদেরকে এই গজব থেকে বাঁচাও, বলে না আমিন। আর একটু জোরে কন আমিন। এখন এই কথা কেন বললাম, এই রাতেও এই থার্টি ফার্স্ট নাইট পালন করতে গিয়া পর্দার হীনতা হয় না হয় না? আপনারা জানেন টিএসসিতে বর্ষবরণ করতে গিয়া বস্ত্র হরণ হয়েছিল, মনে আছে আপনাদের? যদিও ওটা বাংলা বর্ষবরণ, এখন বাংলাই হোক আর ইংরেজি হোক, এই জাতীয় এই বর্ষবরণ, Valentine's Day, thirty first night, এগুলা মুসলমানদের উৎসব না, এগুলো হলো কাফের, বেঈমান, মুনাফিক, মুশরিকদের উৎসব। এর সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আর যতই ওয়াজ করেন কিছু মগা আছে, বউরে নিয়ে ঘোরা শুরু করে দিব, আলকাতরা মালকাতরা দিয়া। আমির হামজা ভাই সুন্দর করে ওয়াজ করে না, কয় যে এই মগা মনে করছে যে খালি কি আমার হক আছে, মানুষেরও ধ্যান লাগবো না যে কত ডগটা নিয়ে আমি সংসার করি। নাউজুবিল্লাহ কন, আর জোরে কন নাউজুবিল্লাহ। এটাকে বাইরে দেখান যাবো? আল্লাহ আমাদেরকে বুঝ দান কর, বলে না আমিন। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ আমরা সবাই আনন্দিত, তাই না, যে বাংলাদেশের একজন Islamic scholar doctor Mizanur Rahman Azhari ভাই দেশে আসছেন গতকাল, কোন আলহামদুলিল্লাহ। আজকে তার প্রথম মাহফিল, তাই না? কোথায়? ওরে বাবারে বাবা, জানে না এই দেশের এমন কোনো লোকই নাই। আজকে যে মিজানুর রহমান আজহারি ভাইয়ের মাহফিল এই দেশে জানে না এমন কোনো লোকই নাই। আলহামদুলিল্লাহ, এটা ইসলামের বিজয়। বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। ফ্যাসিস্ট খুনি হাসিনা আর তার দোসরেরা চেষ্টা করেছে দেশে আলেমদেরকে সম্মান লুণ্ঠন করার জন্য, সম্মান হানি করার জন্য। কিন্তু আমি বলি যে তুমি বিদেশের মাটিতে দেখে দেখে জ্বলে পড়ে সরকার হইয়া মরো, আজহারির এক মাহফিলে কত লক্ষ লোক হয়, যেটা তোমার বাবার কবর থেকে উঠে আনলেও সম্ভব না।
নারে তাকবীর, নারে তাকবীর। নাস্তিকদের কালো হাত, নাস্তিকদের কালো হাত, ইসলামের শত্রুরা, সাবধান, নারে তাকবীর।
বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এই যে বিজয়, এটা ইসলামের বিজয়, কন্যা আলহামদুলিল্লাহ। দেখো যে একজন আলেম, তোমরা সম্মান কমাইতে চাইছিলে আলেমদের, কিন্তু আল্লাহ তিনি আলেমদের সম্মান কিভাবে আকাশ চুম্বি করে দিয়েছেন। তবে সেই সাথে হৃদয় ভরা ব্যথা, আহ যদি আমরা কোরআনের পাখিকে এই সময় পাইতাম। এটা বিশ্বাস করেন, আল্লামা সাইদি দ্বিতীয়টা হয় না। শত শত আজহারিকে এক জায়গায় করলেও আল্লামা সাইদি হবে না। হাজার হাজার আমির হামজাকে এক পাল্লায় দিলেও আল্লামা সাইদি হবে না। আল্লামা সাইদি একজনই ছিলেন এদেশে। মিশকাতের হাদিস, ওয়া ইন্না মিনাল বায়ানি লা সিহরান, আল্লাহ রসুল বলেছেন কিছু কিছু বক্তৃতায় জাদুর প্রভাব থাকে। আল্লামা সাইদি ছিলেন হাদিসের বাস্তব নমুনা। মঞ্চে কথা বলতেন কোরআন হাদিস দিয়া, আল্লাহ কি মধু ঢেলে দিয়েছিলেন কণ্ঠের মধ্যে, কি জজবা তৈরি হতো। মাঠ থেকে দৌড়ে বিধর্মীরা আসতো, হুজুর আমারে তাড়াতাড়ি কালিমা পড়াইয়া দেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লামা সাইদির বিকল্প হয় না। তেরোটা বছর স্বপ্ন দেখেছিলাম যে আল্লাহ হয়তো কোনোদিন তোমার গোলাম বের হবে, দেশ স্বাধীন হবে দুই দিন আগে আর পরে, কিন্তু আমাদের স্বপ্ন স্বপ্নই থেকে গেল। দেশ স্বাধীন হলো ঠিকই, আল্লামা সাইদিকে আমরা পেলাম না। আল্লাহ তোমার কোরআনের বুলবুলকে জান্নাতের মাকাম দান করো। বাংলাদেশের কত মানুষের কত জনপ্রিয়তা, কিন্তু একজন মানুষের রায়কে কেন্দ্র করে পাঁচ শতাধিক নিউজে আসছে আড়াইশো, কিন্তু পাঁচ শতাধিক মানুষের জীবন গিয়েছিল শুধু রায়ের দিন। মানুষ কি পরিমাণ তাকে ভালোবাসে। আমরা যখন ইতিহাস পড়ি, সাহাবায়ে কেরাম বিশ্বনবীকে বুক দিয়া ঢাল হিসেবে নিজেদের শরীর দিয়া ঢালের মতো করে ছায়া দিয়েছে। এ জামানায় আমরা দেখেছি আল্লামা সাইদির জন্য মানুষ কত পাগল। আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন।
আল্লাহ যেন তার উত্তরসূরি হওয়ার তৌফিক, সেই এলেম, সেই আমল, সেই ইখলাস আমাদেরকে দান করেন। আল্লাহ যেন তার সাথে আমাদেরকে জান্নাতের মধ্যে মুলাকাত করায় দেন। সম্মানিত ভাইয়েরা, যে পর্দার বিধান নিয়ে কথা বলেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান। এই পর্দাটা ফরজ বিধান আল্লাহর। এজন্য আমি অনুরোধ করব প্রিয় ভাইয়েরা, আমরা সবাই আমাদের পরিবারে যে যেখানে আছে মা বোনদেরকে পর্দার ব্যাপারে সচেতন করব ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করো, বলেন আমিন। পকেটে হাত ঢোকান, সময় বেশিও হয়ে